بمكة كان يسلم علي قبل أن أبعث إني لأعرفه الآن। আমার মায়ার নবী, দয়ার নবী, যার আলোচনা আমার আল্লাহ কোরআনে করেছেন। আমি আশ্চর্য হয়ে যাই প্রিন্সিপাল ভাইজান, আমি আশ্চর্য হয়ে যাই প্রতিবেশী পুকুরের দরবারে পীর সাহেব হুজুর ভাইজান, আমি আশ্চর্য হয়ে যাই। আমার আল্লাহ কোরআনুল কারীমে, কোরআনুল কারীমে ফুরকানুল হামিদে, বিশ্বের শ্রেষ্ঠ কিতাব এই কোরআনুল কারীম। এই কোরআনুল কারীমে রব্বুল আলামিন নামাজের দাওয়াত দিয়েছেন 83 জায়গায়। এই কোরআনুল কারীমে আমার আল্লাহ রমজানের রোজার দাওয়াত দিয়েছেন 12 থেকে 14 15 জায়গায়। রব্বুল আলামিন এই কোরআনে হজের দাওয়াত দিয়েছেন 12, 14, 15, 16, 17 জায়গায়। আমার আল্লাহ কোরআনুল কারীমে যাকাতের দাওয়াত দিয়েছেন 25 থেকে 30 জায়গায়। রব্বুল আলামিন কোরআনুল কারীমে তাহাজ্জুদের দাওয়াত দিয়েছেন এক জায়গায়, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাক। কোরআন পারার 8 পৃষ্ঠার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন দাওয়াত দিলেন তাহাজ্জুদের দাওয়াত। আবার তাহাজ্জুদের নামাজটা নফল নামাজ তাও বললেন, ওয়ারাত্তিল কুরআনা তারতিলা। রব্বুল আলামিন ওয়ারাত্তিল কুরআনা তারতিলা, কোরআন তেলাওয়াতের কথা বললেন এক দুই জায়গায়, যাকাত দান সদকার কথা বললেন কয়েক জায়গায়, বাবা মা খেদমতের কথা বললেন কয়েক জায়গায়। আহলে সুন্নাত ওয়াল জামাতের রাহবাররা কেন নবী, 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 নবী শিখায়? কারণটা কি রে ভাইজান? কারণটা কি রে বাপজান? আমার আল্লাহ রাব্বুল আলামিন এই পাগলগুলি আল্লাহর ইবাদতের পরে কেন হাবিব হাবিব করে, কেন নবী নবী করে? আমি বলবো, অন্য কোনো কিছু পাইয়া নয়, অন্য কিছু দেখা নয়, আল্লাহর কোরআন দেখা নবীর পাগল হয়ে গেছে। এবং রব্বুল আলামিন নামাজের কথা বললেন 83 বার, জিকিরের দাওয়াত দিলেন কোরআনে 286 বার। এইভাবে কোরআনে বিভিন্ন আয়াতে বিভিন্ন আলোচনা করলেন, একবার, দুইবার, তিনবার, পাঁচবার। 286 হলো জিকিরের কথা, নামাজ হলো 83 বার কথা। আর আমার মায়ার নবী, নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, রহমাতুল লিল আলামিনের কথা কোরআনুল কারীমে 82 জায়গায় শুধু নয়, 286 জায়গায় নয়, 35 থেকে 25 থেকে 35 জায়গায় নয়। আজকে জিহাদের দাওয়াত কত চলা চলে, চলতেই হবে। জিহাদ লাগবে, জিহাদ ফরজ, কিন্তু জিহাদের দাওয়াত কোরআনে 42 জায়গায়। আর আমার নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, রহমাতুল লিল আলামিনের দাওয়াত কোরআনুল কারীমে 1400 জায়গায়।
পাশাপাশি গাউসিয়া হাফিজিয়া দরবার শরীফ। আলহামদুলিল্লাহ। তাইলে নামাজের দাওয়াত 82, 82 দিয়ে আপনি 1400 রে ভাগ দেন, এখানে 17 বার আসবে। তাহলে যদি আপনি 3 লাখ 3 লাখ ভোট পাইছে, বিএনপি পাইছে 3 লাখ, আওয়ামী লীগ পাইছে 3 লাখ, বিএনপি পাইছে 3 লাখ 1 লাখ। 3 লাখ 1 লাখ পাইছে। আমি আমার নবীর সাথে আপনি তুলনা কি দিয়ে করবেন? নামাজ 82 82 দিয়া ভাগ দেন, 17 বার আসবে। যদি নামাজের দাওয়াত স্টেজে একবার হয়, আমার রসুলের দাওয়াত হওয়া উচিত হবে 17 বার। কথা বলেন। কারণ নামাজ দিয়া ভাগ দিলে নবীর কথা 1400 জায়গায়, নামাজ দিয়া ভাগ দিলে 17 বার হবে। একবার যদি নামাজের দাওয়াত হয় কোন স্টেজে, নবীর দাওয়াত হওয়া উচিত কোরআনে পাইয়া 17 বার। এই যে হক কথা বলতে গেলে যারা মানুষ বানায়, প্রবাদ আছে, ওস্তাদে বানায় ভূত, বাপ মায়ে বানায়, কথা ঠিক না? বাপ মায়ে বানায় ভূত, ভূত, ওস্তাদে বানায়। তারা কেন কষ্ট করবে? বাংলার জমিনে শিক্ষকদের বেতন হওয়া উচিত মন্ত্রী মিনিস্টার থেকেও বেশি। কথা বলেন না কেন? মন্ত্রী মিনিস্টার থেকে অনেক বেশি অনারিয়াম ওনাদের পাওয়া উচিত। কেন? তারা ছেলে থেকে শিক্ষক বানায়। কথা বলেন, কথা বলেন। এরাই ইঞ্জিনিয়ার বানায়, এরাই প্রকৌশলী বানায়, এরাই ডাক্তার বানায়, এরাই ডাক্তার বানায়, এরাই প্রিন্সিপাল বানায়, এরাই ভাইস প্রিন্সিপাল বানায়। এরা কেন অবহেলিত থাকবে? আমার সরকারের কাছে যারা আজকে সচিবালয়ে চাকরি করেন, সচিব, সহকারী সচিব, সিনিয়র সচিব, এরা তো শিক্ষকদের ছাত্র ছাত্র। আমার দাবি এই চিশতিয়া দরবার থেকে বাংলার জমিনে যারা বর্তমানে আছেন, আগে ছিলেন, পরবর্তীতে আসবেন, আমরা মরণের আগে দেখে যেতে চাই, আগামী এক বছরের ভিতরে শিক্ষকদের অনারিয়ামের ব্যাপারে তাদের সম্মানজনক অনারিয়াম দেওয়ার জন্য চিশতিয়া দরবারের মাহফিল থেকে এই হাজার হাজার জনগণের পক্ষ থেকে আমি দাবি জানাই।